হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা স্কিপ না করে সবাই দেখবেন, কারণ বিয়ের ফুল ভিডিও আছে, ঠিক আছে? তো অলরেডি আমরা বের হয়ে গেছি, আমার শ্বশুরের সাথে একটু পোস্ট নিয়ে ছবি টবি তুললাম, আর আপনার ভাই আর আমি চলে গেলাম, আর আমার শ্বশুর আর শাশুড়ি একটা স্কুটিতে চলে গেলাম, মানে আমার স্বপ্নতে, ঠিক আছে? তো এইদিকে রান্না বাড়া হচ্ছে, আর বিয়েতে মানে খাওন আর খাওন। এই যে দেখেন এক ব্যক্তি আগেই খাচ্ছে, বুঝছেন, রোস্টটা খাচ্ছিল, মানে টেস্ট করছিল কেমন হয়েছে, এটাও আমার দেবর। তো এদিকে রান্নার প্রণালী চলছে, আর বিয়েতে কিন্তু রান্নাগুলো অনেক অনেক মজা হয়, কারণ অনেকগুলো রান্না করে তো তাই। তো আমরা যাওয়ার সাথে সাথে খেতে বসে গেলাম, কারণ সকালে খেয়ে গেছি, তারপরেও বিয়ে বাড়ির সকালে খিচুড়ি না খেলে কেমন জানি ভালো লাগে না। তো অলরেডি ডাল রান্না হয়ে গেছে, ডাল দিয়ে আর মাংস দুইটা পিস নিয়ে টেস্ট করতে শুরু করছি। মানে সর্বপ্রথম আমি আগে দুইটা মাংস খেয়ে টেস্ট করলাম, মানে আমার শ্বশুর আছে বলে কথা, তাই না? তো এদিকে খাওয়া দাওয়া করছিলাম, আর এদিকে নতুন বউকে একটু খাওয়াই দিচ্ছিলাম যে তুমি কি খেয়েছো? ও আসলে মানে ছোট মানুষের মতো, মানে যেখানে যাচ্ছে নতুন বউ মনেই হচ্ছে না, কিন্তু তারপরেও মানে অনেক বুদ্ধি টুদ্ধি আছে, দেখা যাচ্ছে। তো এদিকে বিয়েতে সব সেজে গুজে চলে এসেছে, কিউট বেবি তাইফা বেবিকে সবাই চিনেন। তো এদিকে রান্না হচ্ছে, একবার রান্না শেষ, আবার রান্না হচ্ছে, এদিকে পোলাও রান্না হচ্ছে, আর আমরা খাওয়ার জন্য রেডি হয়েছি এখানে। আর এদিকে আমার আরেকটা ননদিনী হাওয়া খাচ্ছে, এতই গরম লেগেছে তার, মানে আমরা খাইতে বসে গেছি অলরেডি, আর প্রচুরই গরম ছিল, মানে গরমে খাওয়া দাওয়া আর হয় নাই, মানে বিয়েতে খাওন আর খাওন, আমি মনে করি বিয়েতে গরম আর গরম। অলরেডি বর চলে এসেছে। আসলে বরের বাড়ি হলো দুবারই পরে, হ্যাঁ, বউ বরের বাড়ি কিন্তু অনেক কাছাকাছি, মানে বাসা থেকে দেখা যায় পুকুরে এপার আর ওপার, কিন্তু তারপরও গাড়ি নিয়ে এসেছে, যে বিয়েতে একবারই হয়, মানুষের শখ বলে কথা, তাই না? তো এইদিকে অনেক মজা করছে যে বিয়াইগুলো একদম স্প্রে ছেটে দিচ্ছিল, অনেকই মানে মজা হয়েছে, অনেকটা মজা হয়েছে। ফুল ভিডিও এভাবে আমি অ্যাড করতে পারি নাই। তো এদিকে বিয়েতে যা হয় গ্যাট ধরাধরি হচ্ছে। আসল কথা কি, বিয়েটা কিন্তু অনেক আগে হয়ে গেছে, 2 মাস আগে, কিন্তু অনুষ্ঠানটা হচ্ছিল এই জন্য। তারপর আমরা অনেক মজা করেছি। এদিকে বরকে খাই, মানে আমরা বরের প্লেটটা সাজাইছি, যেভাবে হোক আমরা আয়োজন করেছি, মানে বিয়েটা যেহেতু আগে হয়ে গেছে না, এই জন্য পরিচিত, এই জন্য মজা হচ্ছে সেভাবে। তো এদিকে সাজাইছি, এদিকে আমার নানা শ্বশুর, এটা কিন্তু আমার নানা শ্বশুর বগুড়াতে বাসা, উনি এসে আমাদের সাথে মজা করছে, কারণ আমরা এখন প্লেট সাজা খাওয়াইছি, আমাদের এখন টাকা দিতে হবে না। এটা আসলে প্রত্যেকটা বিয়েতেই হয়। তো আমরা মজা করছিলাম এই যে দুলাভাইদের সঙ্গে, মানে কলদারা এক কথায়, যে কলদারার সাথে মজা করছি যে হাত দিয়ে দিব না, বরের পানি দিব না, আগে টাকা দেন, এইরকম একটা ব্যাপার। তো অনেক অনেক মজা করেছি বিয়েতে, কিন্তু এগুলোই মজা। হ্যাঁ, সামান্যতেই খুব মজা লাগে এই জিনিসগুলোতে। আর বরটা কিন্তু আসলে অনেক ভালো ছিল, আমার ননদিনীর বর বলে কথা। তো আমি একটু হাত লাগাইলাম, এই যে ফুলটা, হাতের যেই ফুলটা একটু পানিতে ভিজে যাচ্ছিল, নতুন বর বলে কথা, তাই না? আর অনেক অনেক ভালো ছিল আসলে, অ্যাকচুয়ালি মানুষ হিসেবে সে অনেক ভালো। তা আমরা দোয়া করি যে আমার ননদিনী যেন ভালো থাকে। আর বিয়েটা এইরকমই, মানুষ করে পরের বাড়িতে দিতে হবে। বরের ফ্যামিলি যদি ভালো হয় তাহলে ভালো, খারাপ হলে তো মেয়েদের কপাল গেল, তো এরকম একটা ব্যাপার। তো ডিজিটাল পানওয়ালা না ওয়ালি <laughs> মজা করছিলাম নিপা, এটাও আমার একটা ননদিনী। হ্যাঁ, আমার ননদিনী ননদিনী ভরা, কারণ ভাবি তো আমি একটাই, তাই না? <laughs> তো এদিকে পান খাইতে চাচ্ছিল বিয়াইগুলো, যেহেতু ওনাদের সেবা করার দায়িত্ব নিয়েছি, পান খাবে। তো এদিকে বউয়ের সাজার জিনিস নিয়ে একটু মজা করছিলাম টুকটুকি, এটা আমার ভাগ্নি হয়। এদিকে ননদের আমরা সবাই মিলে মজা করছিলাম করে একদম মানে বিদায়ের পালা মেয়েকে। আর মেয়ের বিয়ে হয়ে গেছে আগেই আমি বলেছি, এই জন্য এত কান্নাকাটি বা এরকম কিছু নাই। তা আমরা অনেকেই মজা করছি, এই কান্নাকাটি করি আমরা সবাই মিলে। এদিকে আছে সুবাইতে আমার ননদিনী। তো সবাই মেয়েকে বিদায় দিচ্ছে। আসলে একদিন সবাইকে মেয়ে হয়ে জন্ম নিলে পরের বাড়িতে যেতেই হয়, হ্যাঁ, কোনো মাপ নাই, সেটা আসলেই যাইতে হবে। এটা হলো আমার মা বলেন, খালা বলেন, আমি বলেন, নিজে বলেন, সবাই। তো সবাই এই নতুন দম্পতির জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে। হ্যাঁ, আমরা সবাই বিদায় দিচ্ছিলাম, এই যে জেসমিনকে দেখতে পাচ্ছেন। তো এদিকে বরের মামি শাশুড়ি সবার সাথে কথা বলতেছিল, আমরাও ভালোভাবে কথা বললাম। এই যে শাশুড়িও বিদায় দিচ্ছিল, আমার শাশুড়ি বলে কথা। তো সবাই নবদম্পতির জন্য দোয়া করবেন। Tata, bye bye. আজকে ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।